তৃতীয় হলো লাইলাতুল আরাফা, চতুর্থ হলো লাইলাতুল জুমা, পঞ্চম হলো লাইলাতুল ইসরা ওয়াল মেরাজ।
তৃতীয় হলো লাইলাতুল আরাফা, চতুর্থ হলো লাইলাতুল জুমা, পঞ্চম হলো লাইলাতুল ইসরা ওয়াল মেরাজ।
পঞ্চম রাত্র হলো মেরাজের রাত।
পঞ্চম রাত্র হলো মেরাজের রাত।
ষষ্ঠ রাত্র হলো লাইলাতুল নিসফি মিন শাবান, এই শাবান মাসের রাত।
ষষ্ঠ রাত্র হলো লাইলাতুল নিসফি মিন শাবান, এই শাবান মাসের রাত।
সপ্তম হলো লাইলাতুল ঈদাইনে, দুই ঈদের রাত।
সপ্তম হলো লাইলাতুল ঈদাইনে, দুই ঈদের রাত।
তাহলে এই আটটা রাত্রের মধ্যে লাইলাতুল বরাতের নাম আছে না নাই?
তাহলে এই আটটা রাত্রের মধ্যে লাইলাতুল বরাতের নাম আছে না নাই?
তো আমরা উত্তম চাই কি চাই না?
তো আমরা উত্তম চাই কি চাই না?
ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, এই আয়াতের তাফসীরের মধ্যে বলা হয়েছে লাইলাতুল মুবারাকা, তাফসীরের মধ্যে পড়েছি লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের 14 তারিখ দিবাগত রাত্রেকে শবে বরাত বলা হয়।
ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, এই আয়াতের তাফসীরের মধ্যে বলা হয়েছে লাইলাতুল মুবারাকা, তাফসীরের মধ্যে পড়েছি লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের 14 তারিখ দিবাগত রাত্রিকে শবে বরাত বলা হয়।
আমার রাসূল বলছেন এই রাত্রে আমার উম্মতের সব চাইতে বেশি গুনাহ মাফ করা হবে।
আমার রাসূল বলছেন এই রাত্রে আমার উম্মতের সব চাইতে বেশি গুনাহ মাফ করা হবে।
সুবহানাল্লাহ। যুবক, তোমাকে বলছি কাপড়টা ইস্ত্রি করবা, সুন্দর করে আতর লাগাবা, সুন্দর করে মসজিদে চলে যাবা, সারা রাত ইবাদত করবা, কবর জিয়ারত করবা, সকালবেলা সেহরি খেয়ে রোজা রাখবা।
যুবক, তোমাকে বলছি কাপড়টা ইস্ত্রি করবা, সুন্দর করে আতর লাগাবা, সুন্দর করে মসজিদে চলে যাবা, সারা রাত ইবাদত করবা, কবর জিয়ারত করবা, সকালবেলা সেহরি খেয়ে রোজা রাখবা।
মারহাবা জোরে বলবেন না?
বলবেন না?
এর মধ্যে সওয়াব আছে না নাই?
এর মধ্যে সওয়াব আছে না নাই?
আল্লাহর হাবিব বলতেছেন যে ইন্না রজাবা শাহরুল্লাহ, নিশ্চয়ই রজব মাসটা হলো আল্লাহর মাস।
আল্লাহর হাবিব বলতেছেন যে ইন্না রজবা শাহরুল্লাহ, নিশ্চয়ই রজব মাসটা হলো আল্লাহর মাস।
ওয়া শাবানা শাহরি, আর শাবান মাসটা হলো আমি নবীর মাস।
ওয়া শাবানা শাহরি, আর শাবান মাসটা হলো আমি নবীর মাস।
ওয়া রমাদানা শাহরু উম্মতি, আর রমজান মাসটা হলো আমার উম্মতের মাস।
ওয়া রমাদানা শাহরু উম্মতি, আর রমজান মাসটা হলো আমার উম্মতের মাস।
বড় করে বলবেন না সুবহানাল্লাহ। রাসূলুল্লাহকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, রজব মাসটা কেন আল্লাহর মাস?
রাসূলুল্লাহকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, রজব মাসটা কেন আল্লাহর মাস?
আমার নবী বলতেছেন রজব মাসটা আল্লাহর মাস এই জন্য, রজব মাসের 26 তারিখ দিবাগত রাত্রে আমি নবীকে দাওয়াত করে মহান রবের দিদারে নিয়েছে।
আমার নবী বলতেছেন রজব মাসটা আল্লাহর মাস এই জন্য, রজব মাসের 26 তারিখ দিবাগত রাত্রে আমি নবীকে দাওয়াত করে মহান রবের দিদারে নিয়েছে।
তো শাবান মাসটা কেন আপনার মাস?
তো শাবান মাসটা কেন আপনার মাস?
মাস তো 12টাই সব আল্লাহ, স্পেশাল কেন আপনার মাস?
মাস তো 12টাই সব আল্লাহ, স্পেশাল কেন আপনার মাস?
রাসূল বললেন এই তারিখে আমার উম্মতের সবচাইতে বেশি গুনাহ মাফ করা হবে।
রাসূল বললেন এই তারিখে আমার উম্মতের সবচাইতে বেশি গুনাহ মাফ করা হবে।
এরপরে রমজান মাসটা কেন আপনার উম্মতের মাস?
এরপরে রমজান মাসটা কেন আপনার উম্মতের মাস?
রাসূল বললেন যে 11 মাসের আমল নামার ওজন হবে মিজানের পাল্লায়, আর রমজান মাসের আমল নামাটা স্বয়ং আল্লাহ নিজের হাতে বান্দারে দান করবেন।
রাসূল বললেন যে 11 মাসের আমল নামার ওজন হবে মিজানের পাল্লায়, আর রমজান মাসের আমল নামাটা স্বয়ং আল্লাহ নিজের হাতে বান্দারে দান করবেন।
সুবহানাল্লাহ। এই জন্য আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য, আমি আল্লাহ তার প্রতিদান দিব।
এই জন্য আস-সাওমু লি ওয়া আনা রোজা আমার জন্য, আমি আল্লাহ তার প্রতিদান দিব।
আস-সাওমু জুন্নাতুন, রোজা ডাল স্বরূপ।
আস-সাওমু জান্নাতুন, রোজা ডাল স্বরূপ।
ফামসাইমা ইনদাল্লাহি মিন রিল মিসকে, রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মেশকে আম্বরে চাইতে আরো সুগন্ধ।
ফামাসাইমা ইনদাল্লাহি মিন রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মেশকে আম্বরের চাইতে আরো সুগন্ধ।
ও একটা বের করছেন?
একটা বের করছেন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে তো, এই তো সুন্দর তো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে তো, এই তো সুন্দর তো।
হা মিম ওয়াল কিতাবিল মুবিন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা ইন্না কুন্না মুনজিরিন।
হামিম ওয়াল কিতাবিল মুবিন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা ইন্না কুন্না মুনজিরিন।
চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ।
চিৎকার মেরে
ওই যে আল্লাহ বলছে আমি ইহা কোরআনকে নাজিল করছি এক মুবারক রাতে, এই মুবারকময় রাত কয়েকটার মধ্যে এটা হলো লাইলাতুন নিসফি মিন শাবান।
ওই যে আল্লাহ বলছে আমি ইহা কোরআনকে নাযিল করছি এক মুবারক রাতে, এই মুবারকময় রাত কয়েকটার মধ্যে এটা হলো লাইলাতুন নিসফি মিন শাবান।
চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ।
চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ।
আমি শুধু কথা বলতেছি এই জন্য, এইগুলো আবার সুর দিয়ে বললে আপনারা বুঝবেন না।
আমি শুধু কথা বলতেছি এই জন্য, এইগুলো আবার সুর দিয়ে বললে আপনারা বুঝবেন না।
কিছু কথা আছে টপিক মুখে বলতে হয়, এই জন্য আপনারা বলুন তো দেখি এই শবে বরাতের ভিত্তি আছে না নাই?
কিছু কথা আছে টপিক মুখে বলতে হয়, এই জন্য আপনারা বলুন তো দেখি এই শবে বরাতের ভিত্তি আছে না?
জায়েজ আছে না নাই?
আছে।
এবার আসেন আরেকটু গঠনমূলক সামনে যাই।
আরেকটু গঠনমূলক সামনে যাই।
আমরা তো একদিন এই পৃথিবী ছেড়ে চলে যাব, ঠিক না?
আমরা তো একদিন ছেড়ে চলে যাব, ঠিক না?
গত শবে বরাতের রাত্রে অনেকের বাবা দুনিয়াতে ছিল না, এবার কি আছে?
গত শবে বরাতের রাত্রে অনেকের বাবা দুনিয়াতে ছিল না, এবার কি আছে?
অনেকে চলে গেছে না?
অনেকে চলে গেছে না?
এমনও আছে আগামীকালের শবে বরাত আমাদের কাহারও জন্য জীবনের শেষ শবে বরাত হতে পারে, পারে কিনা বলেন?
এমনও আছে আগামীকাল শবে বরাত কাহারও জন্য জীবনের শেষ শবে বরাত হতে পারে, পারে কিনা বলেন?
এই রাত্রের ইবাদতের কত ফজিলত, এই বিষয়টা আপনাদের সামনে আমি একটু তুলে ধরি, তাইলে ইনশাল্লাহ আপনারা ওয়াজটা বুঝবেন আশা করি।
এই রাত্রের ইবাদতের ফজিলত, এই বিষয়টা আপনাদের সামনে আমি একটু তুলে ধরি, তাইলে ইনশাআল্লাহ আপনারা ওয়াজটা বুঝবেন আশা করি।
ইনশাল্লাহ বলেন না কেন?
ইনশাআল্লাহ বলেন না কেন?
আরো বড় করে বলেন ইনশাআল্লাহ।
আরো বড় করে বলেন ইনশাআল্লাহ।
সবাই জবান খুলে বলুন, এই পৃথিবীটা কি ক্ষণস্থায়ী না চিরস্থায়ী?
সবাই জবান বলুন, এই পৃথিবীটা কি ক্ষণস্থায়ী না চিরস্থায়ী?
আরো জোরে, চিরস্থায়ী।
আরো জোরে, স্থায়ী।
সব শেষ হয়ে যাবে। আল্লাহ বলছেন বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা।
সব শেষ হয়ে যাবে। আল্লাহ বলছেন,
আল্লাহ বলছেন আরেক জায়গায়, ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। ঘোষণাগুলো কার? সহজে বুঝবেন, অর্থ বলে দিচ্ছি। তোমরা দুনিয়াকে প্রাধান্য দিচ্ছ, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, দুনিয়াকে প্রাধান্য দিচ্ছ, ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, অথচ আখিরাতটা শ্রেষ্ঠ, আখিরাতটা চিরস্থায়ী। ওয়া যাকারা ইসমা, তোমরা আল্লাহর জিকির করো। সুবহানাল্লাহ বলবেন না? ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, তোমরা আল্লাহর জিকির করো, আল্লাহকে স্মরণ করো। ফাসাল্লা, নামাজ পড়ো। আগামীকাল শবে বরাতে নামাজ চাই কি চাই না? শুধু শবে বরাতে সারা রাত নামাজ পড়লেই চলবে? ফজর দরকার আছে না নাই? এর পরের দিন নামাজ দরকার আছে না নাই? আজকে গুরুত্বপূর্ণ একটি রাত, 12টা 1 বেজে গেছে, 12টা 1 বেজে গেছে, কটা? 12টা 10। অনেক জায়গায় দেখেন গিয়ে রাতের বেলা ভ্যালেন্টাইন্স ডে, কি দিবস রে? 14 ফেব্রুয়ারি কি দিবস রে? ভালোবাসা দিবস। আপনি বলেন ভালোবাসা বলতে অসুবিধা নাই, আমরা এই দিবসে ভালোবেসে নবীর মহব্বতের বয়ান শুনতে এসেছি। ভালোবাসা যার যেদিকে যেমন তেমনই হবে। যেই ভালোবাসার মধ্যে দুনিয়ার কোনো সম্পৃক্ততা নাই, আখিরাতের সম্পৃক্ততা নাই, যেই ভালোবাসার মধ্যে অশ্লীলতা জড়িত আছে, এটা ভালোবাসা না, এটা মৃত্যুর ফাঁদ। কথা বলেন ঠিক কিনা? আজকে তালতলির মানুষ ভাগ্যবান, যেই রাত্রটাকে আমরা আতশবাজি ফুটিয়ে কিংবা কোনো ফুলের মালা দিয়ে কিংবা কোনো পার্কে গিয়ে অশ্লীলতা ছড়িয়ে কিংবা কাউকে জড়িয়ে আমরা সেই ভালোবাসা দিবস উদযাপন করি নাই। আমরা আমাদের হৃদয়ে মোস্তফার মহব্বত লালন করে, কোরআনের প্রেম গলার মালাই পরে এই দিবসকে উদযাপন করে বুঝিয়ে দিয়েছি, তালতলির মানুষ কচুয়ার মানুষ, রহিমানগরের মানুষ, নবী বান্ধব মানুষ, হাত তুলে বলুন ঠিক কিনা বলেন?
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
ভালো যদি বাসতে হয়, ভালোবাসার কোনো দিবস লাগে না। আমার রবকে প্রতিদিন ভালোবাসা যায়, মাকে প্রতিদিন ভালোবাসা যায়, বাবাকে প্রতিদিন ভালোবাসা যায়, কোরআনকে প্রতিদিন ভালোবাসা যায়। যেই ভালোবাসার মধ্যে আল্লাহ এবং রাসূলের সন্তুষ্টি নাই, এটা ভালোবাসা হতে পারে না। হাসরের ময়দান যেদিন কায়েম হবে, সাত প্রকারের মানুষকে আল্লাহ আরশের নিচে ছায়া দিবেন। এর মধ্যে এক শ্রেণী হলো আল্লাহ এবং নবীর জন্য যদি কেউ কাউকে ভালোবাসে। আজকের ভালোবাসার মধ্যে ছেলে মেয়ের প্রেম প্রীতির মধ্যে কাম আছে কিন্তু প্রেম নাই। কি আছে? কাম আছে, প্রেম নাই। ঠিক আছে কিনা বলেন? ভোগে সুখ নাই, ত্যাগেই সুখ। কথা বলেন ঠিক না? আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আমিন কন। নবীর মধ্যে একজন নবী আছেন, সবার পরে দুনিয়াতে এসেছেন, বলেন তার নাম কি? আচ্ছা, এর আগে একজন নবী ছিলেন, তার নাম কি? হযরতে ঈসা রুহুল্লাহ। এই পৃথিবীর মধ্যে একটা সন্তান যার বাপ নাই, মা আছে, তিনি কে? পৃথিবীতে একটা মহিলা যার স্বামী নাই, তিনি কে? পৃথিবীর মধ্যে একজন নারী যার বাবাও নাই, মাও নাই, তিনি কে? পৃথিবীতে একজন পুরুষ যার বাবাও নাই, মাও নাই, তিনি কে? পৃথিবীর মধ্যে মাও আছে, বাবা আছে, তিনি কে? আমি, আপনি, আমরা।
আমরা সবাই।